এই হিসাবে আমাদের সব বের করে দিল, সব আমরা বেরিয়ে পড়েছি, রাস্তার বাইরে সব চলে এসেছি আমরা আতঙ্কে।
আপনারা কি কাজ করেন?
হ্যাঁ, এখানে স্টাফ আমরা।
স্টাফ আছেন, আপনারাও বের করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের ভয়ে আমরা আমাদের প্রিজার্ভেশন ইউনিট চারতলায় ছিলাম আমরা। আমাদের খবর দিল তাড়াতাড়ি নেমে আসো সবাই, তখন আমরা সবাই নেমে আসলাম।
আপনাদের তো নিজস্ব নিরাপত্তা রক্ষী থাকে।
নিরাপত্তা রক্ষী আছে সেইখানে তো জানি, আসলে ব্যাগ ট্যাগ নিয়ে ঢুকেছে আজকে, আচমকা ব্যাগের মধ্যে থাকতেও পারে কিছু, সেই হিসাবে
না, এরা এটা কি কোনোভাবে উড়োমেল হতে পারে? এর আগে পেয়েছেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওরমেল হতে পারে, আমাদেরও ধারণা।
ঠিক আপনাদের কাছে কি খবর এসেছে কি
খবর এসেছে যে এখানে বোম আছে মিউজিয়ামের ভিতরে, তখন সব আমাদের ঘরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, সব যত দর্শক ঢুকেছিল তাদের বের করে দেওয়া হয়েছে বাইরে।
এই বিষয়ে কি আপনারা আতঙ্কিত?
নিশ্চয়ই আতঙ্কিত সবাই, বোম শুনলে আপনার আতঙ্কিত হবে না, সবাই আতঙ্কিত হবে বোমের আওয়াজে।
সেই মুহূর্তে কি পরিস্থিতি হলো যেই মুহূর্তে খবরটা পেলেন?
ফেলে তখন আমরা সবাই বললাম নিচে চলে আসো, করছে নিচ থেকে ফোন করছে যারা যারা ডিপার্টমেন্টে আছে সবাই নিচে চলে আসো, ওই আমাদের করিডোরে সবাই দাঁড়িয়ে আছে। সব বিশাল জায়গা, এখানে আমাদের প্রচুর স্টাফ আছে, প্রচুর রয়েছে।
যেহেতু ইন্ডিয়ান মিউজিয়াম একটা বিশাল বড় জায়গা, কিভাবে কিভাবে সম্ভব হবে? দেখা সম্ভব হবে আদৌ? এতটা খোঁজা কি সম্ভব হবে?
এতটা করে সম্ভব নয়, আমাদের সিকিউরিটি গার্ড তো সব রয়েছে, তারা রয়েছে, তারা সব দেখছে।
এটা কি ডিরেক্টরের কাছে মেলটা আসে?
হ্যাঁ নিশ্চয়ই অফিসে মেলটা এসে খবর, আমরা এখনো মেল পেয়ে আমি বাইরে চলে আসলাম।